এবার দশম সাহস উৎসব, প্রথম দ্বিতীয় নয়, দেখতে দেখতে 10টা বছর কেটে গেল। তাই আমাদের এবারকার দশম সাহস উৎসব হচ্ছে একটা গ্র্যান্ড সাহস উৎসব। কোথায় হচ্ছে? পুরুলিয়ায়। কি হয় সাহস উৎসবে? আর এই সাহস উৎসব আসলেই বা কি? সাহস উৎসবের সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এর অ্যাক্টিভিটি লিস্ট। একে স্যার বলতেন menu card. Menu card, menu card তো রেস্টুরেন্টে দেওয়া হয়। যখন আমরা কোথাও রেস্টুরেন্টে খেতে যাই তখন আমাদের সামনে একটা মেনু কার্ড দেখিয়ে দেওয়া হয় আর বলা হয় আপনার পছন্দের খাবার বেছে নিন। তো সেখানে হরেক রকম খাবারের অপশান থাকে, আমার যেটা ভালো লাগে সেটা আমি খাই, আর যেটা আমার ভালো লাগে না সেটা আমি নিই না। তো ঠিক এই ব্যবস্থাটাই রয়েছে সাহস উৎসবে। সারা দিন ধরে 4 দিন সারাক্ষণ ধরে চলতে থাকে নানা ধরনের অ্যাক্টিভিটি, যে অ্যাক্টিভিটিগুলোর মধ্যে আমার পছন্দের অ্যাক্টিভিটি বা আমার শারীরিক সক্ষমতার সঙ্গে যে অ্যাক্টিভিটি আমি করতে পারি সেই অ্যাক্টিভিটি আমি বেছে নিতে পারি। আর যদি কোনোটাই পছন্দ না হয় একদিন, তাহলে চেয়ারে হেলান দিয়ে বসে শীতের সকালে গাছের ছায়ায় কাটিয়ে দিতে পারি পাখির ডাক শুনতে শুনতে সারাটা দিন, তাতেও কোনো আপত্তি নেই। এখানে নিয়মটা অলিখিত, অংশগ্রহণকারীদের নিজেদের মনের টানেই তারা সারা দিন ধরে ছুটে ছুটে চলেন পাহাড়ের কোলে, জঙ্গলের ভেতরে কিংবা নদীর ধারে। সাহস উৎসব অনন্য, আর কোনো উৎসবের সঙ্গে কিন্তু এর তুলনা চলে না। ডক্টর ত্রিদিব বসু ছিলেন National Atlas and Thematic Mapping Organisation মানে ন্যাটমো এর জয়েন্ট ডিরেক্টর। স্যার আর আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু 2016 সালে যে সাহস উৎসব তৈরি করলেন ভূভারতে, এই সাহস উৎসবের দ্বিতীয়টি আর নেই। এই উৎসব আমাদের সাহস যোগায়, the festival of courage. আমরা আমাদের নিজের শক্তি, নিজের সক্ষমতাকে কোন স্তরে উন্নীত করতে পারি তাই দেখিয়ে দেয় সাহস উৎসব। 8 থেকে 80 বয়সের কোনো বাধা নেই। আমাদের অনেক সময় মনে হয় যে অ্যাডভেঞ্চারের কাজকর্ম সে তো কেবলমাত্র কলেজ গোয়িং স্টুডেন্টদের জন্য, যাদের হাড়ে তখনও শক্তি আছে, কিন্তু আসলে তা নয়। অ্যাডভেঞ্চারের মনোভাব তৈরি করতে হয় অনেক ছোটবেলা থেকে, আর অনেক বড় বয়সেও অ্যাডভেঞ্চারের মজা নিতে পারি, সেইটাই দেখিয়ে দেয় সাহস উৎসব। বয়স কোনো বাধা নয়, মনের শক্তিটাই আসল। আর সেই সাহস উৎসব এবার পড়ছে দশম বছরে। মেনু কার্ড কিন্তু কেবল অ্যাক্টিভিটির নয়, মেনু কার্ড রয়েছে ব্যঞ্জনেও, অর্থাৎ খাবারের আয়োজনে। কুয়াশা মাখা সকালে টেন্ট থেকে বেরিয়ে সেই যে জঙ্গলের পাশে একটা অদ্ভুত সকাল, সেখানে ধোঁয়া ওঠা চায়ের সঙ্গে দিনের শুরু, আর তারপর সারা দিনের অ্যাক্টিভিটি, আর তার সঙ্গে রয়েছে সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার দাবার, যা শেষ হয় ডিনারে। প্রত্যেক দিন আলাদা আলাদা পদ, কেবলমাত্র অ্যাক্টিভিটি নয়, খাওয়া দাওয়াটাও সাহস উৎসবে জম্পেশ। তাই যারা একবার আসেন তারা কিন্তু বারবার আসেন। নদীর ভেতর দিয়ে হেঁটে চলা, অগভীর শুকনো নদী, তাতে